নমস্কার বন্ধুরা, চ্যাম্পিয়ন টেকে আপনাদের সবাইকে স্বাগত। তো নিয়ে চলে এসেছি নতুন টপিক নিয়ে, ইউটিউবে কোন ভিডিও আপলোড করলে আপনি কিন্তু বেশি ভিউ পাবেন সেই টপিকে ভিডিওটা। তো তোমাদের ইউটিউবে Yt Studio যারা যারা ইউজ করো, তো ওয়াইটি স্টুডিওটা খুলে নাও। আমি দেখো ফোনের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি ওয়াইটি স্টুডিওতে কোথায় গেলে বুঝতে পারবে যে তোমার ভিডিও এই টপিকের উপর ভিডিও করলে তোমার ভিডিও কিন্তু ভাইরাল হবে। দেখো আমি শুরু করে দিলাম ভিডিও, তোমার স্ক্রিনে দেখে নাও। প্রথম নিজের ফোনে ওয়াইটি স্টুডিওটা খুলে নাও। Yt Studio খুলে নেওয়ার পরে দেখো একদম নিচের দিকে একটা অ্যানালাইটি অ্যানালাইটিক্স বলে একটা অপশান থাকে, একটা জায়গা থাকে। সবার আগে ওই অ্যানালাইটিক্সে চলে যাও। চলে যাওয়ার পরে দেখো ওখানে টপ কন্টেন্ট বলে একটা, একটু নিচে স্ক্রল ডাউন করে আসলে একটা টপ কন্টেন্ট বলে একটা জায়গা আছে। টপ কন্টেন্ট মানে লাস্ট আঠাশ দিনে তোমার কোন কন্টেন্টটা সবথেকে বেশি ভিউ হয়েছে। লাস্ট আঠাশ দিনে যে কন্টেন্টটা ভিউ হয়েছে সবথেকে বেশি, সেই কন্টেন্টটার ওপর বেস করে তোমাকে কিন্তু আবার ভিডিও বানাতে হবে। তো ইউটিউবে কিন্তু বলে দিচ্ছে, কিন্তু আমরা কি করছি, ভুল কাজ করছি, ভুলভাবে কাজ করছি। তো সেই ভুলটা করা যাবে না। আর একটা জায়গা ইউটিউব যেটা বলে দিচ্ছে, ওয়াইটি স্টুডিওতেই তুমি পেয়ে যাবে। নিচেই দেখো একদম একদম অ্যানালিটিক্স অপশানে গিয়েই একদম লেফট সাইডে দেখো ট্রেন্ডস, ট্রেন্ডস বলে যে অপশান আছে, আগে এটা ছিল ইন্সপিরেশন, তো ট্রেন্ডস বলে যে অপশানটা আছে দেখো এখানে তোমার দেখে দিচ্ছে ব্রেকআউটস ভিডিও। দেখো ব্রেকআউটস ভিডিওতে তুমি এই টপিকের ওপর ভিডিও বানাতে পারো, ঠিক আছে। রিসেন্ট ভিডিও, এই রিসেন্ট যারা যারা ভিডিও বানিয়েছে তাদের যে ভিউগুলো এসছে এই টপিকের, দেখো প্রত্যেকটা ভিডিওতে মনে হয় কুড়ি হাজার, কারো আঠেরো হাজার, কারো বারো হাজার এরকম ভিউ চলে এসছে, ঠিক আছে। এখানে কিছু লিমিটেড লোক, মানে ভালো ভালো ইউটিউবার তুমি চ্যানেল পাবে যাদের এই টপিকের উপর ভিডিও হয়েছে। তো এই ভিডিও, এই টপিকগুলোর মধ্যে কিছু ঘুরিয়ে ফিরে তুমি ভিডিও করে নিতে পারো, তাতেও কিন্তু ভিউ আসবে। আর তাছাড়া সবথেকে আমার আমার যেটা আমি বলবো সবথেকে বেশি তোমরা করতে পারো কি, সবথেকে বেশি করতে পারো সার্চেবল কন্টেন্টের ওপর কন্টেন্টের ওপর ভিডিও। তো টপ সার্চেস কী কী চলছে ইউটিউবে সেটা এখন কিন্তু ওয়াইটি স্টুডিওতেই জানা যাচ্ছে। দেখো টপ সার্চেস কী চলছে, YouTube new monetization policy, YouTube monetization policy. তুমি এখান থেকে পুরো টোটাল সার্চেসটা পেয়ে যাবে। টপ সার্চেসের ওপর ভিডিও বানালেও সার্চেবল কন্টেন্ট সবসময় প্রথম দিকে ভিউ না হলেও লাস্ট পরে কিন্তু ভিউ তোমার চলে আসবে। তো ইউটিউবের নিয়ম মেনে কাজ করলে অবশ্যই ভিউ আসবে, এটার কোনো শর্ট ট্রিক্স নেই। অবশ্যই নিজের ইউটিউবে সময় দাও, প্রত্যেক দিন সময় দাও, তবেই কিন্তু তোমার চ্যানেল গ্রো করবে, না হলে কিন্তু চ্যানেল গ্রো করবে না। সবথেকে আগে হচ্ছে ইউটিউবে কনসিস্টেন্সি, একই টাইমে ভিডিও আপলোড করার চেষ্টা করো। আর ওয়াইটি স্টুডিওর হেল্প নিয়ে অবশ্যই ভিডিও করো, কারণ তুমি Yt Studio থেকে তোমার ভিডিওর গুণগত মান তুমি বুঝতে পারবে, কী কোয়ালিটির তুমি ভিডিও বানাচ্ছ, তোমার কন্টেন্টের নিশ কী। Yt Studio থেকে তোমার কম্পিটিটার যারা ভিডিও বানাচ্ছে তাদের ভিডিও কিন্তু দেখে তুমি তাদের টপিক থেকে টপিক বার করে ভিডিও বানালে তবেই ভিউ আসবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।